তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি করবো। আমার বাবাকে তারা তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে করব। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায়, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমার বাবাকে ওরা গত একুশ তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর সাতটার দিকে হাঁটতে বের হয়েছিল। ওরা মাজুখান বাজার, গাজীপুরে মাজুখান সবাই চিনেন, ওই মাজুখান ওই জায়গায় সাতটার দিকে কোনো দোকান খোলা থাকে না। ওরা এক পাঁচ মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে। আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয়। তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে, বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে, ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে। ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে তিনটা থাপড় মারছে আমার বাবাকে।
কোথায় কোথায় আমাদের হিন্দু মুসলিম ওই সেকুলার ভাই ভাই যারা বলেন তারা কোথায় আজকে? কথাবার্তা শুনেছেন? শুনলেন তো, পুরো ভিডিওটা তো দেখলেন। আমার তো একটাই প্রশ্ন, আপনারা কি এখনও জেগে থাকবেন না নাকি ঘুমিয়ে থাকবেন? এখনও কি ঘুমিয়ে থাকবেন? এটা বাংলাদেশের ঘটনা মানছি, হ্যাঁ তোমরা বলবে যে এটা বাংলাদেশের ঘটনা, কিন্তু মেন্টালিটিটা দেখেছো? আজকে আমাদের রাজ্যে আমাদের দেশের মেন্টালিটি, দেশের কিছু কিছু মানুষের মেন্টালিটি এরকম, ঠিক এই রকমই। হ্যাঁ ঠিক এই রকমই। কেন বললাম? বাংলাদেশেও মণ্ডপ ভাঙচুর হয়, ঠাকুর ভাঙচুর হয়, আমাদের রাজ্যে আমাদেরও হচ্ছে, আমাদের রাজ্যেও হচ্ছে। এই তো মা কালী ঠাকুর ঠাকুরের শিরোচ্ছেদ করা হলো, দেখেছো তো আশা করি ভিডিওটা, আমার চ্যানেলেও দেখেছো, না থাকলে দেখে, না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসো, রিসেন্ট বানিয়েছি, হ্যাঁ আশা করি দেখেও নিয়েছো। তো আমার এই সেকুলার বলা ভাই বোনেরা কোথায় তোমরা, কোথায় আজকে তোমরা? কোনো জবাব আছে তোমাদের কাছে? এই নাকি সেকুলার, এই নাকি সেকুলারিটি? কি ভাই কি বলবে, আর কিছু মুখে কথা আছে তোমাদের? কি সাহস, মানে এতটা সাহস এরা পায় কোথা থেকে, এতটা সাহস পায় কোথা থেকে? মানে এই ভিডিওটা দেখে তো স্পষ্ট বোঝা যাচ্ছে এই বাংলাদেশের মতন জায়গায় দাঁড়িয়ে হিন্দুদের কোনো জোর নেই, যেখানে নাকি এই এই আমাদের দেশে যারা সংখ্যালঘু হিন্দু আর ওখানে বাংলাদেশের যেগুলো সংখ্যাগুরু, এই মানুষগুলো এরা এরকম সাহস নিয়ে বলতে পারে। এখান দিয়েই তো বোঝাই যাচ্ছে নেহাত আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ইন্ডিয়াতে ওদের ওরা সংখ্যালঘু তাই, কিন্তু এটা বেশি দিনের নয়।
বেশি দিনের নয় এই সংখ্যালঘুটা, ওরা যে হারে বংশবৃদ্ধি করছে বেশি দিনের নয়, এটাও একটা সময় হয়ে দাঁড়াবে, আমরাই হয়তো, হয়তো আমার ধারণা এটা, আমরাই হয়তো হয়ে যাবো সংখ্যালঘু, ওরা বাংলাদেশের মতো হয়ে যাবে সংখ্যাগুরু। ওরা যে হারে বংশবৃদ্ধি করছে, তখন ওরা হয়তো আমাদের রাজ্যে, আমাদের দেশেও এই জিনিসটাই করার চেষ্টা করবে, করবে। ওরা হয়তো ওদের সংখ্যা লঘু জন্য এই জিনিসটা ওপেনলি করতে পারছে না, কিন্তু করছে তো। এই যে ঠাকুর ভাঙা, ভেঙে দিয়ে বলছে নাকি কোন হিন্দু করেছে, কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ তো নেই সে করেছে। এরকম এই নানা রকম ঘটনা ঘটছে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের রাজ্যে, আমাদের দেশে। হ্যাঁ, আমাদের রাজ্যে, আমাদের দেশে ঘটছে। তো তোমাদের এইটা নিয়ে কী মতামত? তোমাদের এটা নিয়ে কী মতামত? তোমরা কি এখনও সেই সেকুলারের নাড়া লাগিয়ে যাবে যে আমরা আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, শিবের গাজন গাই, এরম ব্যাপার নাকি? কি বলতে চাও? এখনও কি মনুষ্যত্ববোধটা জাগবে? জাগবে কি তোমাদের? জাগলে একটা কমেন্টে জানিও আমাকে যে জেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের নোটিফিকেশন বেলটা টং করে বাজিয়ে দিও। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।